আসছেন?
আমি সিংড়া নাটোর থেকে এসেছি।
ও, কেন আসছেন এখানে?
এখানে এসেছি দুঃখে কষ্ট করে।
কিসের দুঃখ কষ্ট অল্প বয়সে?
দুঃখ, আমার বাবা বেশি ইনকাম করতে পারে না, আর আমার মা বাসা বাড়ি কাজকর্ম করতে যেয়ে কালকে হাতটা কেটে যেয়ে তাই ঘরের মধ্যে পড়ে আছে।
হ্যাঁ, কি করে? হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম জুনাকি।
জোনাকি। জলে জলে জোনাকি। আর এখানে কই থাকেন?
এখানে এখন আমি ঢাকা থাকি।
ঢাকা থাকেন? কোনো কাজ বাজ করেন, চাকরি বাকরি করেন?
না, তবে কাজ করে বাসা বাড়ি কাজ করে।
ও
মার হাতটা কেটে যাওয়া না বিছানায় পড়ে আছে বলে আমি এখন যাই,
তাই। তা এখন এই যে এই প্রতিবেদনে কিসের জন্য আসছেন?
কষ্ট করে আছি।
কষ্ট করে তো সবাই আসে, এখন আপনি মানে কি চান প্রতিবেদনে, কি চান?
প্রতিবেদন চাই আমার মনে মানুষ, একটা মনের মানুষ, ভালো মনের মানুষ যে আমরা হেল্প সহযোগিতা করবে, আমার পাশে দাঁড়াবে, আমাদের সংসার যে চালাইবে, তার কাছে আমি হাত ধরে চলে যাব।
হ্যাঁ, এর আগে করছেন এই কাজ?
আগে করেছিলাম, বেশি মনের মানুষ, ভালো মতন মনের মানুষ পাইনি, হেল্প সহযোগিতা করিনি।
তাই। গলায় কি পরছেন এটা?
গলা এই যে আমার ফুফাতো বোন একটা এই দিয়েছিল তো, তাই বললাম কি আমরা পার্কে গুলো একটু ঘুরে আসি, একটু মালাটা দেন, তাই দিছে।
হ্যাঁ, এই খাঁটি সোনা?
হ্যাঁ,
আসলে খাঁটি সোনা? কানেরটাও সোনা
না, কারণ তো পিতল।
আর গলাটা সোনা। এইসব জিনিস দেখলে তো মানুষ সাহায্য সহযোগিতা করবে না, করবে?
করবে, যে মনের মানুষ চাবে সে পাবে।
করবে। তারা তো বলবে না যে তোমার ওই সোনার হারটা আমারে দাও, দেবেন তখন?
হ্যাঁ দেব,
তাই, যদি মনের মতো হয়।
হ্যাঁ মনের মতো হলেই সব দেব।
আচ্ছা যাই হোক, তো জোনাকি আপু, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে যোগাযোগ করতে পারবে? কোনো নাম্বার আছে?
হ্যাঁ পারবো,
নাম্বারটা বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
তো এই যে নাম্বারটা দিলেন, এই নাম্বারটা কি কখনো বন্ধ করবেন?
না, যদি মনের মানুষ পায় তাহলে বন্ধ করব।
খোলা থাকবে। প্রিয় দর্শক, আমরা তার নাম্বারটা বলে দিচ্ছি 01875573259। আবারও বলছি 01875573259। তো এই নাম্বার থেকে যদি সাহায্য সহযোগিতা নেন বা কিছু করেন, ঠিক আছে, তাহলে কি আবার নিয়ে টিয়ে কি বন্ধ করে দেবেন নাকি?
না
বন্ধ করবেন না, না?
না
প্রিয় দর্শক, আমরা তার নাম্বারটা আবারও বলে দিচ্ছি 01875573259, 01875573259। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলা আছে? হ্যাঁ, কিছুই বলবেন না?
না,
বলেন কিছু দর্শক।
আর কি বলবো, দুঃখের।